আপনি আমেরিকা আসতে চান, কিন্তু এখন আপনি কিভাবে আসবেন? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে আমেরিকা যাকে পাচ্ছে তাকেই ধরে অর্থাৎ ডিপুটেশন করে দিচ্ছে এবং শত শত বাঙালি, মেক্সিকান, ভারতী, পাকিস্তান সকলকে অর্থাৎ আমেরিকা থেকে বের করে দিচ্ছে। এখন এই মুহূর্তে আপনার উপায় কি? আপনি কি এখন আমেরিকা আসতে চান? কিংবা যদি আপনি এখন আমেরিকা আসেন তাহলে আপনাকে কি ধরে আমেরিকায় জেলে নিয়ে যাবে, কিংবা আমেরিকায় আপনার কোনো সমস্যা হতে পারে? আপনি অনেক কষ্ট করে আমেরিকা আসতে চাচ্ছেন, কেন, কি হতে পারে বা কি সমস্যা? এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটিতে আমি এমন কিছু কথা আপনাদেরকে বলবো যা কিনা আপনাদের মনে সাহস যোগাবে এবং এই আমেরিকা আসলে বা কিভাবে কোন উপায়ে আপনি যখন এই আমেরিকা আসবেন, ডোনাল্ড ট্রাম্প কেন, পৃথিবীর কেউ আপনাকে কোনো কিছু বলবে না এবং কোনো কিছু হবেও না। তাহলে শুনুন, শুরু করা যাক। আপনি আমেরিকায় আসবেন, এখন আপনি ভিজিট ভিসায় আসার চেষ্টা ভাবনা করতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন। আপনি ভিজিট ভিসায় প্রচলিত নিয়ম অনুযায়ী যেভাবে ভিজিট ভিসায় আসা দরকার আপনি ঠিক সেভাবেই আসার চেষ্টা করুন। এতে আপনাকে এই আমেরিকান সরকার অর্থাৎ কেউ আপনাকে কোনো কিছু করবেও না, বলবেও না, কেননা আপনার কাছে একটা বৈধতা আছে। এখন প্রশ্ন জাগতে পারে যে আমেরিকা থেকে এই যে শত শত বাঙালি বলেন বা অন্য অন্য দেশের সারা বিশ্বের যত লোক আমেরিকা বসবাস করে তাদেরকে কেন বের করে দিচ্ছে বা কি কারণে? আসলে মূলত ডোনাল্ড ট্রাম্প যিনি প্রেসিডেন্ট বর্তমানে আমেরিকার, ওনার একটি নির্বাচনী অঙ্গীকার ছিল যে অবৈধ অভিবাসন যারা আছে এই আমেরিকাতে বসবাস করে তাদেরকে বের করে দিবে। কেন বের করে দিবে? কারণ আমেরিকার সাথে মেক্সিকোর একটি বর্ডার রয়েছে এবং মেক্সিকো থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এই আমেরিকায় অর্থাৎ বর্ডার ক্রস করে আসে এবং এই আসার সময় তারা বিভিন্ন ধরনের মাদক কারবারি সহ মানে বিভিন্ন ড্রাগস নিয়ে এই আমেরিকায় অর্থাৎ প্রবেশ করে থাকে, যা কিনা আমেরিকার জনগণ অর্থাৎ আমেরিকা একটি সভ্য কান্ট্রি অর্থাৎ সভ্য দেশ। এই সভ্য দেশে মনে করেন তখন দেখা যাচ্ছে যে এরা মানে আমেরিকানরা যারা প্রকৃত আমেরিকা তারা মনে করেন এই ড্রাগের সাথে সম্পৃক্ত জড়িত হয়, বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হচ্ছে। তখন সে চিন্তা ভাবনা করলো অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ ভাই আমরা যেমন বাংলাদেশকে ভালোবাসি বা প্রত্যেকেই প্রত্যেকের দেশকে ভালোবাসে, ডোনাল্ড ট্রাম্পও সে তার দেশকে ভালোবাসে। সে তখন চিন্তা ভাবনা করলো এবং করে দেখলো যে এইখানে যারা অবৈধভাবে যারা থাকতেছে তারাই প্রকৃতভাবে অর্থাৎ বিভিন্ন অপকর্মে জড়িত। এই অপকর্ম জড়িত হওয়ার কারণবশত সে সিদ্ধান্ত নিল এবং সে নির্বাচনী একটি পলিটিক্স, যেটাকে আমরা পলিটিক্স বলতেই পারি এই পলিটিক্সের কারণে সে বলছে যে আমেরিকায় যে অবৈধ যারা বসবাস করে তারাই এই মানে অপকর্মের সাথে জড়িত এবং তাদেরকে আমি ক্ষমতায় গেলে বের করে দেব। এখন যেহেতু সে ক্ষমতায় এসেছে, এখন কাদেরকে বের করতেছে? বের করতেছে তাদেরকে যারা এই আমেরিকায় মনে করেন বর্ডার ক্রস করে আসছে, যাদের নামে অনেক ধরনের মামলা রয়েছে, কেস রয়েছে, এবং এই আমেরিকার মতন জায়গায় এসে তারা কি করছে, নিজেদের নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া করছে। যেমন ধরুন আমি মনে করেন এখানে দেখা এই কিছুদিন আগে চার বাঙালিকে অর্থাৎ বাংলাদেশের লোককে ধরে ডিপুটেশন অর্থাৎ বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এর কারণ কি? এই চারজনের নামে আগে থেকে পূর্ব থেকেই অর্থাৎ কেস করা ছিল। কেন কেস করা ছিল এবার শুনুন তাহলে। কারণ তারা যখন এই আমেরিকায় যখন আসে তখন তারা একটি অপকর্ম করছিল, সেই অপকর্ম কারণে তাদের নামে কেস হয়েছে। এখন যারা এই আমেরিকার ইমিগ্রেশন অর্থাৎ আইস বলে বা আপনার যারা রক্ষাকারী, আইস এর বাংলা হলো রক্ষাকারী, এই রক্ষাকারী অর্থাৎ এখানে যারা অবৈধ অধিবাসী যারা থাকে তাদেরকে অর্থাৎ খুঁজে বের করা। এখন তাদের নামে কেস ছিল এবং তাদের ফোন নাম্বার আছে, এইটা তারা ট্রেস আউট করছে। ট্রেস আউট করে ওইখানে যেয়ে তখন তাদেরকে শনাক্ত করে তখন এই চারজনকে, কারণ এই নিউ ইয়র্কের ভিতরে আমার মনে হয় মিনিমাম এক লক্ষ অর্থাৎ অবৈধ লোক আছে, তাদের চারজন ধরা খেলো, বাকিগুলি ধরা খাচ্ছে না কেন? বাকিগুলি যাদের নামে অর্থাৎ কেস আছে, নিউ ইয়র্ক শহরে আটান্ন হাজার অর্থাৎ অবৈধ অধিবাসী, শুধু বাঙালি না, মিক্স সারা বিশ্বের, মেক্সিকো, ইকুয়েডর, পানামা, ভেনেজুয়েলা, তারপর আবার ভারতের, পাকিস্তানের, তারপরে নেপাল, তারপরে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বিভিন্ন দেশের এরকম আটান্ন হাজার অর্থাৎ যাদের নামে কেস আছে একমাত্র তাদেরকেই এসে অর্থাৎ তাদেরকে খুঁজতেছে এবং খুঁজে খুঁজে বের করতেছে। হয়তোবা অনেকে ফোন নাম্বার দিয়ে দিয়েছে। এই দেশে একটা নিয়ম হলো, যখন কারো নামে অর্থাৎ মামলা হয় তখন দেখা যাচ্ছে যে তাকে মানে তার একটা ফোন নাম্বার থাকে বা একটা আইডেন্টিফাই থাকে যে তুমি কোথায় যাবা বা কোথায় থাকো, তখন ওই জায়গাটিতে তারা যে খুঁজে খুঁজে বের করে তাদেরকে ধরে নিচ্ছে। কিন্তু আপনি একজন সাধারণ বাঙালি বা আমি একজন সাধারণ বাঙালি, আমরা যদি এখানে যদি কোনো অপকর্ম না থাকে, আমাদের নামে যদি কোনো সমস্যা না হয়ে থাকে, তাহলে আমাদেরকে তারা বের করবে না। এর কারণ হলো বের করবে না কারণ আমরা প্রচলিত নিয়ম অনুযায়ী এখানে এস এল এম করেছি, কিংবা আমরা এখানে অর্থাৎ আনডকুমেন্ট বৈধভাবে সবকিছু করছি, আমরা ট্যাক্স দিচ্ছি, ব্যাট দিচ্ছি, সবকিছু দিয়ে এখানে কাজও করছি এবং আমরা আমেরিকার নিয়ম অনুযায়ী চলছি। অতএব এখানে আপনাদের কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কোনো কিছু নেই। ইজিলি আপনারা এখানে আসেন বা যারা আসতে চাচ্ছেন আপনারা আসুন, এসে এইখানে যে নিয়ম অনুযায়ী আপনারা যেভাবে অ্যাসাইলাম করবেন বা যেভাবে আপনাদের সুবিধা হয় কাগজপত্র করে এদেশে থাকবেন, কিংবা আপনারা যদি মনে করেন যে আমি এখানে এসে ঘোরাফেরা করব বা আমেরিকা দেখতে আসব বা দেখে যাব, ভ্রমণ করে যাব, আপনারা ইনশাল্লাহ আসেন। আমি মনে করি এতে কোনো সমস্যা হওয়ার কথা না। আর বেশি যদি সমস্যা হয় তাহলে আপনি এখানে যে ইমিগ্রেশন লয়ার আছে তার সাথে আপনি যোগাযোগ করে কথা বলে নিতে পারেন, কিংবা আপনি যদি এসে এমন কোনো কিছু করেন তাহলে তো ভাই কিছু করার নেই, এটা বাকিটা আল্লাহর উপর ভরসা। তা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।